যুক্ত ব্যঞ্জনটি নিয়ে আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা হচ্ছে এই জায়গায় এটি একটি অস্বচ্ছ যুক্তবর্ণ, অর্থাৎ এই যুক্তবর্ণ দেখে আমরা চিহ্নিত করতে পারি না এর ভিতর কি কি বর্ণ রয়েছে। একটি বাচ্চাকে জিজ্ঞাসা করুন তো, যে বলতে পারবে এর ভিতর দন্তস এবং থ লুকিয়ে রয়েছে? বলতে পারবে না যতক্ষণ না তাকে আলাদাভাবে চিনিয়ে দেওয়া হচ্ছে। এই জন্য এই যুক্তবর্ণটিকে বর্তমানে এভাবে লেখা হচ্ছে, যেটি দেখে সহজেই চিহ্নিত করা যায় এই যুক্তবর্ণের মধ্যে দন্তস এবং থ রয়েছে। এই জন্য আমরা যদি পুরনো বইপত্র পড়ি সেখানে কিন্তু ওই পুরনো রূপটি আমরা দেখতে পাবো, এই যে এটি। আর বর্তমানে কিন্তু লেখা হচ্ছে এইভাবে, যেটি দেখে সহজে বাচ্চারা চিনতে পারবে এর ভিতর দন্তস এবং থ রয়েছে। সুতরাং সুস্থ, স্থান, স্থল, আস্থা, এই যে শব্দগুলিকে বর্তমানে কিন্তু আমাদের এই পরিচ্ছন্ন রূপে লেখা উচিত এবং বাচ্চাদের কিন্তু এভাবে লিখতে উৎসাহিত করা উচিত। এবার কথা হচ্ছে এই যে হ কিভাবে এলো বলুন তো? এটা এলো আর কোনোভাবেই নয়, এই যে থ তো আমরা এইভাবে লিখি, এবারে থয়ের এই ডান পাশের অংশটি যদি মুছে দিই তাহলেই তো হ থেকে যায়। এই হটি আসলে থয়েরই অংশ, তো এইভাবে থাকলে আমাদের মনে করে নিতে হবে এটি আসলে হ। তো এই মনে না করে নিয়ে আমরা পরিচ্ছন্ন যদি রূপ দিই তাহলে বাচ্চাদের চিনতে সুবিধা হবে। আমাদের শিক্ষকদেরও এভাবে লেখা উচিত, বাচ্চাদেরও এইভাবে লিখতে উৎসাহিত করা উচিত। সকলকে ধন্যবাদ।